আমরা অনেকেই হয়তো জানি, আমাদের সনাতন ধর্মের পুরাণ অনুসারে দক্ষযজ্ঞে স্বামী দেবাদিদেব মহাদেবের নিন্দা সহ্য করতে না পেরে সতী আত্মহত্যা করেন। আর দেবাদিদেব মহাদেব সেই নিথর দেহকে কাঁধের ওপর রেখে বিশ্ব পরিভ্রমণ করছিলেন। বিষ্ণু বেগতিক দেখে সেই নিথর দেহটিকে 51টি খণ্ডে বিভক্ত করেন। আর সেই 51টি খণ্ড বিশ্বের যে যে প্রান্তে পতিত হয় সেই সেই স্থানে গড়ে ওঠে এক একটি সতীপীঠ। সেই রকমই একটি সতীপীঠ হল মানস সরোবরে স্থিত সতীপীঠ। দেবী এখানে পরমা প্রকৃতি আদ্যাশক্তি। আর এখানে সতীর ডান হাত পতিত হয়েছিল, যার ফলে এটিও একটি সতীপীঠ নামে পরিচিত। তো বন্ধুরা, এই মানস সরোবরকে ঘিরে রয়েছে নানান অজানা ঘটনা। যেমন ধরুন, মানস সরোবর ঠিক কিভাবে তৈরি হলো, কার দ্বারা এই মানস সরোবরটি আমাদের ধরাধামে আবিষ্কৃত হলো, বা মানস সরোবরের পাশেই অবস্থিত কৈলাস পর্বতে দেবাদিদেব মহাদেব এবং পার্বতীকে ঘিরে কি রয়েছে বিভিন্ন অলৌকিক ঘটনা, এই সংক্রান্ত বিভিন্ন অজানা তথ্যাদি নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও the legend and history 365 YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে যে তথ্যটি আমার হাতে উঠে এসেছে সেখানে বলা হচ্ছে 51টি সতীপীঠের মধ্যে একটি উল্লেখযোগ্য সতীপীঠ হল মানস সতীপীঠ অথবা মানস শক্তিপীঠ, যেটি তিব্বতের মানস সরোবরের কাছে অবস্থিত। পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায় যে এখানে সতীর ডান হাত পতিত হয়েছিল। মানস সতীপীঠে অধিষ্ঠিত দেবী হলেন দাক্ষায়ণী এবং ভৈরব হলেন হর। বিভিন্ন মত অনুসারে মানস সতীপীঠের ভৈরবের নাম অমর। মানস সতীপীঠের মাহাত্ম্যের সবচেয়ে বড় কারণ হল পার্শ্ববর্তী মানস সরোবর। হিমালয়ের কোলে অবস্থিত সমুদ্র তল থেকে 16,000 ফুট উচ্চতায় বিরাট আকারের এই সমুদ্র সমান হ্রদটি বেশ গভীর। এছাড়াও এই হ্রদের সঙ্গে জড়িয়ে আছে অনেক পৌরাণিক কাহিনী।
এছাড়া হিন্দুরা বা সনাতন ধর্মাবলম্বীরা মনে করেন যে এই কৈলাস পর্বতে মহাদেব শিবের বাসস্থান রয়েছে। তিব্বতে অবস্থিত এই কৈলাস এবং মানস সরোবরকে কেন্দ্র করেই এই মানস শক্তিপীঠ গড়ে উঠেছে। আর তাই একদিকে সতীর মাহাত্ম্য থাকলেও অন্যদিকে এখানে শিব মাহাত্ম্যও বিদ্যমান রয়েছে। প্রতিটি তীর্থস্থান মানুষকে ধন্য করে, আর এই রকম ভাবেই মানস সতীপীঠের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে মানস সরোবরের সৃষ্টিতত্ত্ব। এখন ঘটনা হলো, মানস সরোবর কিভাবে সৃষ্টি হলো? তার উত্তরে জানা যায় যে স্কন্দ পুরাণে কথিত আছে যে ব্রহ্মার মন থেকে সৃষ্টি হয়েছিল একটি বিশাল আকারের হ্রদ। তিনি ভেবেছিলেন এমন একটি সরোবর যে সরোবরে স্নান করলে রজ এবং তমগুণ থেকে সাত্ত্বিক গুণে অধিষ্ঠিত হওয়া যায়। আর তাই হিমালয়ের উপরে 30 যোজন পরিধি বিশিষ্ট বিশাল একটি হ্রদ তৈরি করলেন তিনি। ব্রহ্মা মানসজাত বলে এই হ্রদের নাম মানস সরোবর। এছাড়াও হিমালয়ের বুকে প্রায় 22,000 ফুট উঁচু কৈলাস পর্বতের কাছে এই মানস সরোবরের পবিত্র কুণ্ডকেই সতীপীঠ হিসেবে মনে করা হয়। হিন্দুদের বিশ্বাস অনুসারে এই কৈলাস পর্বত শিবের বাসস্থান। আবার জৈনদের মত অনুসারে আদিনাথ ঋষভদেব এই পর্বতেই সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। এই মানস সরোবরের সতীপীঠের মাহাত্ম্য এতটাই যে অনেকে রাত্রে কৈলাস পর্বতের উপরে দুটি আলোক ছটা দেখতে পান, যাকে দৈব আলোক জ্যোতিও বলা হয়। সেই আলোক ছটা পরস্পরের অনুগামী। মানুষের বিশ্বাস অনুসারে এই আলোক ছটাই আসলে শিব এবং পার্বতীর প্রতিরূপ। অনেকের ধারণা অনুসারে জানা যায় যে রাজা মান্ধাতা এই হ্রদটি প্রথম আবিষ্কার করেছিলেন, আর তার নাম অনুসারে এই সরোবরের দক্ষিণ দিকে দেখা যায় মান্ধাতা শৈলশ্রেণীকে। তবে আলাদা করে এখানে কোনো রকম মন্দির নির্মাণ করা হয়নি। দেবী মহামায়া এখানে পরম প্রকৃতির রূপে ধরা দেন ভক্তদের কাছে। তাই এখানে যেমন কোনো মন্দির প্রতিষ্ঠা করা হয়নি, তেমনি কোনো রকম দেবী মূর্তিও এখানে নেই, বলতে গেলে নিরাকার। এই শক্তি আদিশক্তির একটি বিশেষ রূপ হিসেবে সকলের কাছে পরিচিত।
প্রত্যেকটি সতীপীঠ অথবা শক্তিপীঠে দেবী এবং ভৈরব উপস্থিত থাকেন। দেবী হলেন সতীর রূপ আর ভৈরব হলেন সতীর স্বামী। তো বন্ধুরা, মানস সরোবর সংক্রান্ত এই অজানা তথ্যগুলি জানতে পেরে আপনাদের ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।